আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোটা নিয়ে ঘটে গেল বাংলাদেশে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। বাংলাদেশ সুপ্রিম কোর্টের highcourt বিভাগের রায় বাতিল করে আপিল বিভাগ রায় দিয়েছেন। সেই রায় অনুযায়ী নতুন প্রজ্ঞাপন জারি হয়েছে মঙ্গলবার জুলাই তেইশ দুই হাজার চব্বিশ। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা প্রজ্ঞাপন বিষয় সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্ব-শাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকুরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন নং শূন্য পাঁচ শূন্য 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 এক সাত শূন্য এগারো শূন্য এক চার দুই চার থেকে এক চার এক। সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে সমতার নীতি ও অগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্যে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকুরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিম্নরূপভাবে কোটা নির্ধারণ করা হইল। ক. মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, খ. মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট, গ. ক্ষুদ্র নৃগোষ্ঠী এক পার্সেন্ট এবং গহ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট। ধারা দুই, নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটায় শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হইবে। তিন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা এর বিগত চারই অক্টোবর দুই হাজার আঠারো তারিখে পরিপত্র নং শূন্য পাঁচ শূন্য শূন্য চারটা শূন্য এক সাত শূন্য এক এক শূন্য সাত এক আট থেকে দুইশো ছিয়াত্তর সহ পূর্বে জারিকৃত এ সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হইল। চার, এ আদেশ অবিলম্বে।